আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম picninc যাব। তো আমরা গান্ধীঘাট গেছিলাম picninc জন্য। তো এখানে আমার বর picninc নিয়ে যাওয়ার জন্য আমি নিয়ে গেছিলাম চিকেন আর লিভার কারি। তো চিকেনটা ও বানিয়ে দিচ্ছে। চিকেন কি একটা প্রিপারেশন বানিয়েছিল, যাই হোক চিকেন আর পুরোটা দেখাতে পারলাম না, যেহেতু আমার হাজব্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এইটুকু আমি ক্যাপচার করতে পেরেছি। আর আমার বড় অনেক সকালবেলা ঘুম থেকে উঠে চিকেনটা রান্না করে রেখেছিলো, যেহেতু আমি সকালবেলা বেরোনোর কথা ছিল। আর এখান থেকে আমি আর আমার ছেলে যাব। আর এটা মাটন লিভার কষা হচ্ছে, সরি মেটে, মেটে কষা, লিভার না, সরি ভুল বললাম, মেটে। মাটনের মেটে ছিল। আর এখানে চিকেন হচ্ছে। আর এখানে আমার হাজব্যান্ড আমাদের ছেড়ে দিয়ে গেছে বাস স্টপেজে। আর ও দাঁড়াচ্ছিলো, তো আমি বললাম চলে যাও, কখনো না কখনো বাস আসে। তো অলরেডি বাস পেয়ে গেছি। আর আমি আমার ছেলে উঠে গেলাম। আর আমার বন্ধুরা সব সোদপুরে দাঁড়াবে, ওরা ওখানে দাঁড়াবে। তো যেহেতু এই বাসটা একদম ডাইরেক্ট ব্যারাকপুর গান্ধী গান্ধীঘাট পার্কে যাবে, তো ওই জন্য এই এই বাসেই আমি বললাম যে আমি উঠে গেছি, তোরাও চলে আয়। তো ওদের সাথে কন্ট্যাক্ট করে রেখেছিলাম, বেরোনোর আগে ওদেরকে জানিয়ে দিয়েছিলাম বাসে উঠছি। তো অলরেডি আমরা পৌঁছে গেছি, আর খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম, যেহেতু বাসটা একদম তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, ওরা ওরাও ওই বাসটাতে ধরতে পেরেছিলো। মানে আমি ওইভাবে ওদেরকে ইনস্ট্রাকশান দিয়ে গেছি, ওরা এইভাবে বাসটাকে উঠে এসেছিলো। তো এখানে এসে টিকিট কাটতে হয়, তো পঞ্চাশ টাকা করে আমাদের টিকিট।
ঠিক আছে, যখন যখন যাবো তখনই কাটবো, এখন কাটবি কেন?
আর বাচ্চাদের হচ্ছে ভিতরে গিয়ে কাটতে হবে, ওদের একটা পার্ক আছে, ওইখানে মনে হয় কুড়ি টাকা কি চল্লিশ টাকা করে নিয়েছে, আমার ঠিক খেয়াল নেই।
এখন হবেও না। এই এই দেরি আছে, অর্পিতা সবে উঠলো।
এটা যদিও অনেকদিন আগের ভিডিও, তো আমি এডিটিং করতে পারিনি, হয়তো পার্ট বাই পার্ট তোমাদের সাথে শেয়ার করব।
কেন?
তো আমরা অলরেডি এখানে পৌঁছে গেছি, আর একটা বান্ধবী ও পরে আসবে।
হ্যাঁ তাই বল বাবা।
তো দেখতে থাকো ভিডিওটা, অল্প অল্প করে আমি ছাড়বো।
পঞ্চাশ টাকা করে প্রচুর।
তো সত্যি বলতে খুব মজা করেছি, খুব মজা করেছি, আর মজাগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এই এখন এখানে না, ওদিকে চল, পরে আগে সব ঘুরে একটা জায়গা আগে সেট করে বসতে হবে তো।
তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আশা করছি।